এই মদনের ছেলে, তোর গরু আমার ফসল নষ্ট করেছে, ফসলের ক্ষতিপূরণ দে, নইলে গরুটা দিয়া যা। হ্যাঁ, দোকানের ছেলেটা আবার পাঁচ টাকা বেশি নিয়েছে। গাদা, প্রতিবার তোর কাছ থেকে পনেরো বিশ টাকা বেশি নে। দেখি মাছটি ওজন করে। দোকানদারের ছেলেটা আবার পাঁচশো গ্রাম কম দিয়েছে। এই কাঠবিড়ালের বাচ্চা, আমার সব বাদাম খেয়ে শেষ করে দিলি, যা ওখান থেকে, না হলে তোদের পিছনে বিড়াল লাগিয়ে দেব। এই হাঁসের বাচ্চা, জরিনার হাঁসের সাথে কেন খেলছিস? ডিম না দিলে তোরে রোস্ট করে দেব। এই কোকিল, কাকের বাসায় ডিম পাড়ছিস কেন? আমাকে এত বিরক্ত করছিস কেন? তোর বাসায় ডিম পারবো নাকি? যা আমার বান্ধবীর বাসায় এই চিঠিটা দিয়ে আয়। এবার যদি ভুল করে বান্ধবীর মায়ের কাছে চিঠিটা দিস তাহলে তোর খবর আছে না। ভালো করে মনে করে দেখ কোথায় ডিম পাড়ছিস। আমার খাবি আর ডিম পাড়ার সময় সকিনার বাড়িতে গিয়া ডিম পাড়িয়ে আসবি। কেনার সময় বিক্রেতা বলেছিল প্রতি মাসে ডিম বাচ্চা হবে। এই বল্টু, ডিম বাচ্চা কি একটি পাখি দিয়ে হয়? যা আমার স্বামীকে ধরে নিয়ে আয়। তুই নিজে বাসা তৈরি করতে পারিস না? না পারি না। তোরে তো জ্বলতেছে কেন?